হতে পারে আপনার সাথে আমার ফেকি থাকতে পারে আপনি ইমান বীরজাহের করেন আমি বিস্রীর করি আপনি হাত এখানে বাঁধেন আমি এখানে বাঁধি এরকম থাকতে পারে কিন্তু আমি এবং আপনি এক আল্লাহর বান্দা আমি এবং আপনি এক রসুলের উম্মত আমি এবং আপনি এক কোরআনের অনুসারী এক কা বা আমাদের কতম সভাপতি বাংলাদেশের বরেণ্য আলম দিন হজরত আল্লামা ডক্টর আসিদুল্লাহ আল্লাহ আলিম হফিজউল্লা ছাত্র ভাইরা আমি এর আগে আরও দুবার এই মাদ্রাসা পরিদর্শন করেছি মার্কাস পরিদর্শন করেছি এবং হজরত আমার খুব মোহাম্মত করেন এই এই কারণে আমি আজকে রাজশাহীর আমার অনেক প্রোগ্রাম এই প্রোগ্রামের ভিতরে আমি হজরতের দোয়া নেওয়ার জন্য আবার এই মরকজে এসেছি আলহামদুলিল্লাহ আল মরকজুল ইসলামী আসালাফি বহুমুখী কাজ করে যাচ্ছেন শিক্ষা দীক্ষা রক্তদান বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানো সহ অনেক কারে হায় ভালো কাজ ওনারা আঞ্জাম দিয়ে যাচ্ছে এবং এই বালক শাখায় উনিশশো আর বালিকা শাখায় মিলে প্রায় তিন হাজারের কাছাকাছি ছাত্র দিন আলম হাসিল করছেন সারা বাংলাদেশে হাদিস ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় দেড়শতের মতো মাদ্রাসায় ওনারা দিনই তালিম দিয়ে যাচ্ছেন উত্তরবঙ্গে ইসলামের প্রচার দাওয়াত দাওয়াতির এর কাজে ডক্টর আল্লামা আজ্লা আলী কুমের অবদান অবিস্মরণীয় আমি ছাত্র ছাত্রবাইদেরকে বলব আরবি ভাষার উপর গুরুত্ব দেওয়ার জন্য আরবি আমাদের মা আরবি আমাদের মা এবং ওলুমুল কোরআন উলুমুল হাদিস উলুমুল ফেহর আল ইসলামী এগুলো জানার জন্য আমাদের আরবি জানা আবশ্যক আপনাদের সাথে সৌদি আরবের সম্পর্ক ভালো হিন্দুস্তানির সম্পর্ক ভালো মিশরের সম্পর্ক ভালো ওখান থেকে ওস্তাদ ভিজিটিং প্রফেসার্সদের এনে ছাত্রদেরকে আরবি আনি আরবি ভাষার উপর পারঙ্গমত তৈরি করতে পারলে আমরা উন্নতির পথে ইসলামাইজেশন অব দ্য সোসাইটির পথে আরও এক দাব দুই দাপ এগিয়ে যাব তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের শৃঙ্খলা আপনাদের পঠন পাঠন দেখে মুগ্ধ হয়েছি এবং হজরত বহুদিন জেলেও ছিলেন তারপরেও এই সমস্ত কার্যক্রম মানবিক কার্যক্রম তালিমী কার্যক্রম এক মুহূর্তের জন্য বন্ধ হয় নাই আমি আমার ছাত্রবাইদেরকে বলবো আসো এসো আমরা স্বপ্ন দেখি যে স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না মানুষ স্বপ্ন দেখে ঘুমের ভিতরে আমরা এমন স্বপ্ন দেখব যে স্বপ্ন আমার ঘুমাতে দেয় না আমরা এই দেশকে ব্যথাত মুক্ত ফরাফাত মুক্ত এবং রসুলি করিম সাল্লামের ইসলামের শূন্যভিত্তিক একটা রাষ্ট্রের আমরা গোড়াপত্তন করতে চাই এবং আমি আমার মন্ত্রণালয়ে আপনাদের সহযোগিতা কামনা করি পরামর্শ কামনা করি কোনো অভিযোগ থাকলে সেটা আমার নামে সচিবালয়ের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা এই অভিযোগ খতিয়ে দেখব এবং আমাদের কোনো কর্মকর্তা আমাদের কোন লোক যদি এর জন্য দায়ী হয় আমরা তার আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করব আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন নেগাহ বুলন্দ সোহানদিন নবাস আল্লামা ইকবাল বলেন যারা কারওয়ানে কা ফেলা কাফেলার যারা নেতা ইসলামী আন্দোলনের যারা নেতা তাদের দৃষ্টিভঙ্গি উঁচু হতে হবে নেতা হলেন সোহান জা ফুরসুস কথা বলতে হবে সুন্দর ভাষায় মার্জিত ভাষায় কথা বলতে হবে দিলের ভিতরে জলন শ্বাস সুস দিলের ভিতরে উন্নতির ফিকির থাকতে হবে রক্ত সফর মেরে কারা কাফেলার যারা সর্দার রক্তমানি সামান এগুলো হচ্ছে আন্দোলন যারা করেন সমাজ পরিবর্তনের যারা চিন্তা ভাবনা করেন তাদের জন্য সামান আমরা আমাদের দৃষ্টিকে প্রসারিত করবো আমাদের অন্তরকে আমরা বড় করবো হতে পারে আপনার সাথে আমার ফেঁকি ইত থাকতে পারে আপনি ইমান আমিন বিল জাহের করেন আমি বিসির করি আপনি হাত এখানে বাঁধেন আমি এখানে বাঁধি এরকম হাত থাকতে পারে কিন্তু আমি এবং আপনি এক আল্লাহর বান্দা আমি এবং আপনি এক রসুলের উম্মত আমি এবং আপনি এক কোরআনের অনুসারী এক কাবা আমাদের কাবা অতএব বেশি ডিফারেন্স নাই এগুলো থাকবে থাক না আগের জামানের উলামা ইকরাম আমাদের আকাবের আমাদের আসলাফ সলাফ তারা এরকম একতলাফাত সত্ত্বেও পারস্পরিক সুসম্পর্ক ও এগুলো বজায় রাখতেন আমি ছাত্র তীর্থে বলব উপরে স্বপ্ন দেখতে হবে আমি ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জিদিরকম বলেছেন যে আমি এই আবেদন করে মন্ত্রালয়ের দায়িত্ব নেই নেয় দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব যদি কেউ চায় হাদিসের আল্লাহ আল্লাহতালার রহমত হয় না আমি নিজে দায়িত্ব চাই নাই আমি যে দায়িত্ব পাব এটা আমি জানিও না আমাকে দেওয়া হয়েছে অতএব আমি আশাবাদী আল্লাহর সাহায্য আমি পাবো অতএব আমার ভাইদেরকে আমি বলি ওয়াময় যথা হাইয়াব সোহ দল জ্বাল যাইশু আবাদ দাহারি বায়নালী পাহাড়ে উঠার পর্বতের চূড়ায় উঠার পর্বত শৃঙ্গে উঠার স্বপ্ন দেখতে হবে মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে প্রধানমন্ত্রী আমি মনমন্ত্রী হয়েছি আর। লাখ লাখ মন্ত্রী দরকার আলেম মন্ত্রী দরকার প্রধানমন্ত্রী দরকার প্রধান বিচারপতি দরকার আর আমি যখন বিভিন্ন জেলায় যাই আমার এসপি বলেন আমি দাখেল আলেম পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে দিয়ে এসপি হয়েছি গর্বে আমার বুক বুপরি যায় যে আমার মাদ্রাসার ছাত্ররা আলেন দাখেল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করে এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করছে। আপনার এখান থেকে পড়ে আরও বড়ো বড়ো মাদ্রাসা হিন্দুস্তানে আছে সৌদি আরবে আছে মিশরে আছে আরও আলাদা তালিম হাসিল করবেন আমাদের জ্ঞান বর্ধিত উপরে উঠার স্বপ্ন দেখতে হবে উপরে উঠার স্বপ্ন দেখে যারা ভয় পায় ইয়ীসু আবদার দাহারি বাইলের হফারি তারা চিরকাল গর্তের ভিতরে থাকে গর্তের ভিতরে থাকে এই উত্তরবঙ্গে অনেক বড়ো বড়ো ওলোমাইকার তৈরি ওলমাই ওলমাইকার এবং অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ একটা ভ্রাতৃত্ববোধের আমেজ আমি পঁচিশ বছর যাবৎ উত্তরবঙ্গে মাহফিল করি নওগাঁতে করি রাজশাহীতে করি রাজশাহীর বিভিন্ন উপজেলায় পঁচিশ বছর যাবৎ আমার আসা যাওয়া আছে আমি অনেক সময় সময় পেলে হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এখানে নামি তো আমাদের আমি আপনাদের সহযোগিতা চাই অত্যন্ত চ্যালেঞ্জিং টাইমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেয়েছি যাতে আমরা একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট সুন্দর একটা রাজনৈতিক আবহ এবং অর্থনীতি সমৃদ্ধ একটা অর্থনীতি আইন শৃঙ্খলা রক্ষার একটা ভালো উদ্যোগ আমরা গ্রহণ করেছি এটা উত্তরণ ঘটাতে না পারলে তাহলে দেশ আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি পরামর্শ কামনা করি দোয়া কামনা করি আপনারা কিছু দাবি দিয়েছেন আমার কাছে কিছু আমার মন্ত্রণালয়ের বাইরে আমার এক্তিয়ারের বাইরে যেগুলো আমার এক্তিয়ারে আছে আমি আপ্রাণ চেষ্টা করবো আপনাদের এই মেসেজগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পৌঁছাই দেব এবং আমাদের সময় কতদিন আমরা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট আমরা কিছু সংস্কার করতে চাই এটা জনগণের আকাঙ্ক্ষা এই সংস্কার করে আমরা পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব এই সময় যেগুলো হাতে আছে অল্প সময় এগুলো জনকল্যাণ ইসলামের বর্তারি ওহুতে ইসলামী আমরা এই লাইনে কাজ করার জন্য অঙ্গীকার আবদ্ধ এবং হিন্দুস্তান পাকিস্তান এ সমস্ত জায়গায় সালাফি হানাফি বের্লফি এ সমস্ত মানুষদের কৌমি এক জেহেদি আছে হিন্দুস্তানে আছে আপনারা জানেন আহলে হাদিসের যত জেফাকি কনফারেন্স হিন্দুস্তানে হয় ওখানে বিশেষ মেহমান হিসেবে থাকেন দারুল আল্লম দেওয়বন্দের হজরত মোল্লা আরশাদ মাদিনী সাহেব দেও যখন কম একজাহাতি কনফারেন্স হয় তখন আলে হাদিসের হজরত ওলামা একরাম ওখানে হাজির হন আমাদের মধ্যে একতলা সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি কাছাকাছি আসতে পারি এতে কোনো বাধা নাই আলহামদুলিল্লাহ আপনাদের মোহাব্বত আপনাদের আমার প্রতি আপনাদের অকিদতের জন্য আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তালা এই এই মাদ্রাসাকে দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন এবং আপনারা এই এই মাদ্রাসা থেকে লেখাপড়া শেষ করে আরও উচ্চতর লেখাপড়া করেন হজরত আল্লামা ডক্টর আসিদুল্লাহ গালিব সাহেব মালিক আলিকো এই মাদ্রাসায় লেখাপড়া করে আবার অনার্স করেছেন এম করেছেন পিএইচডি করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছে আমরাও একসময় মাদ্রাসায় শিক্ষকতা করেছি এরপরে আমি ট্রেডিশনাল স্টাফিং ইউনিভার্সিটির প্রফেসারি করেছি কলেজের শিক্ষকতা করেছি আমাদের অনেক ছাত্রবাইরা গভর্নমেন্টের উচ্চ পদে আছেন উচ্চ পদে আছেন জয়েন্ট সেক্রেটারি হয়েছেন একসাথে আমরা মাদ্রাসায় পড়েছি ফলে এর রাষ্ট্র যদি বদলাতে চাই রাষ্ট্রের চেহারাকে যদি বদলাতে চাই এবং ভেদাতমুক্ত সমাজ যদি প্রতিষ্ঠা করতে চায় আপনাদের উপযুক্ততা পারঙ্গমতার পরিচয় দিতে হবে এবং এভাবে যদি বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসা ছাত্ররা এগিয়ে আসে তাহলে প্রশাসনের ভিতরে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে জুডিশিয়ারির ভিতরে এডুকেশনের ভিতরে কাস্টমসের ভিতরে সব জায়গায় বিসিএস ক্যাডার যেখানে যেখানে আছে যারা রাষ্ট্র চালায় তাদের ভিতরে আপনার অংশগ্রহণ থাকবে বাংলাদেশকে আমরা সত্যিকার কোরআন এবং হাদিসের আদর্শে একটি খলাফায় রাশিদের নমুনা বৃত্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারব তৌফিক ফিকদান করুন আমিন ওয়াহুদাহ আহমদুলিল্লাহ রব্বির আলমিন